আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের জন্য বাস ড্রাইভার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। নিয়োগ বাস ড্রাইভার অর্থাৎ হেভি লাইসেন্সধারী বাস ড্রাইভারদেরকে কেমন সম্মানী দেওয়া হয় আপনারা সবাই ভালো করে জানেন এবং তাদেরকে অনেক সম্মানী এবং তাদেরকে অনেক কেয়ারফুলিভাবে তাদেরকে গাইড করা হয়। সো যারা আবেদন করতে চান, অর্থাৎ যারা নতুনও আছেন, হুম, যাদের হালকা লাইসেন্স আছে এমনকি যারা ভবিষ্যতে চাকরি করার চিন্তা ভাবনা করতেছেন, তারাও এখান থেকে দেখে আপনারা ওই অপশনগুলো ফুল ফিল আপ করার চেষ্টা করতে পারেন। আবেদনের প্রক্রিয়া জানতে চাইলে ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করতে চাই, আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যান। তো চলুন শুরু করা যাক। নিয়োগ দিবে B G M E A University of Fashion and Technology, অর্থাৎ শর্টকাটে বলা হয় বিইউএফটি, বাস ড্রাইভার নিয়োগ দেওয়া হবে। আবেদনের শেষ তারিখ, অবশ্যই আপনারা আবেদনের শেষ তারিখ ভালোভাবে দেখে তারপর আবেদন করতে যাবেন। আবেদনের শেষ তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। চাকরির সারসংক্ষেপ, খালি পদ তিন, বয়স সর্বনিম্ন চল্লিশ বছর হতে হবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে করা হবে, অর্থাৎ আপনাদেরকে খুব ভালো সম্মান দেওয়া হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ, শিক্ষাগত যোগ্যতা জেসি অর্থাৎ সর্বনিম্ন এইট পাস হলে আপনি আবেদন করতে পারবেন। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ, বয়স সর্বনিম্ন চল্লিশ বছর হতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেক্সট, নিরাপদ ড্রাইভিং, গাড়ি নিরাপদে চালানোর দায়িত্ব পালন করতে হবে এবং যাত্রাপথে সর্বদা সতর্ক থাকতে হবে। নির্ধারিত সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছানো নিশ্চিত করতে হবে। যানবাহনের ত্রুটি বা রক্ষণাবেক্ষণের সমস্যা সুপারভাইজারকে জানাতে হবে। ট্রাফিক এবং হাইওয়ে নিরাপত্তা বিধি এবং প্রবিধান সম্পর্কে জ্ঞান এবং মেনে চলতে হবে। গাড়ি চালানোর সময় ভ্রমণের উদ্দেশ্য, মাইলেজ এবং গাড়ি রক্ষণাবেক্ষণ, সাধারণ পরিবহন এবং জরুরি পরিস্থিতিতে বাস থেকে নিরাপদ লোডিং এবং আনলোড করার উদ্দেশ্যে যাত্রী এবং অন্যান্য যাত্রীদের সহায়তা করতে হবে। কর্মক্ষেত্র অফিসে চাকরি ধরন ফুল টাইম, যেন শুধুমাত্র পুরুষ আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। আবেদনের পূর্ব আগ্রহী প্রার্থীর সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, মোবাইল নম্বর সহ সম্পূর্ণ বায়োডাটা, জাতীয় পরিচয়পত্র এবং সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সনদের সত্যায়িত ফটোকপি সহ আবেদনপত্র B G M E U University of Fashion and Technology B E U F T transport বিভাগ, নিতাসনগর, তুরাগ, ঢাকা বারোশো তিরিশ বরাবর আগামী আঠারোই সেপ্টেম্বর আগামী আঠারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল নয়টা থেকে তিনটার মধ্যে পৌঁছাতে হবে। সকল পদের জন্য সংশ্লিষ্ট বিষয়ে ওই অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। অন্য কোনো প্রতিষ্ঠানে কর্মরত থাকলে সেক্ষেত্রে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের নাম আবেদনপত্রে উল্লেখ করতে হবে। বাছাই পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ বা ডিএ প্রদান করা হবে না। কোনো কারণ দর্শানো ব্যক্তিকে কর্তৃপক্ষ যে কোনো আবেদন বাতিল কিংবা নিয়োগ কার্যক্রম পরিবর্তন ও সংশোধন ও বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। বেতন স্কেল ও অন্যান্য সুযোগ সুবিধা আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে। তবে এতটুকু নিশ্চিত থাকেন যে খুব ভালো দেওয়া হবে। খামের ওপর পদের নাম ও শাখা উল্লেখ করতে হবে। প্রয়োজনে যোগাযোগ করুন। যদি আপনাদের প্রয়োজন যদি না বুঝে থাকেন তাহলে প্রয়োজনে যোগাযোগ করতে হবে। যোগাযোগ করার জন্য phone number zero one seven one seven five zero double nine four two, তিন কপি পাসপোর্ট সাইজের ছবি, মোবাইল নম্বর, মানে বায়োডাটা তৈরি করবেন। বায়োডাটার মধ্যে আপনার অর্থাৎ সিভি তৈরি করবেন, সিভির মধ্যে অবশ্যই মোবাইল নম্বর দিতে হবে, জাতীয় পরিচয়পত্র ও শিক্ষাগত যোগ্যতা সাথে নিয়ে তো এই নিম্ন ঠিকানায় আপনি বরাবর গিয়ে আবেদন করতে হবে। অথবা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই নাম্বারে যোগাযোগ করে আপনি আবেদন করতে পারবেন। যারা বাস ড্রাইভার পদে আবেদন করার জন্য এতদিন অপেক্ষা করছেন বা অপেক্ষা করতেছেন তারা গিয়ে সরাসরি আবেদন করে ফেলুন। ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।